আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে 11:05। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, আর ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম। আর আজকে মানে কি ব্লগটা শুরু করবো ওটা করা হচ্ছিল না, তো ব্যস্ততা কিছু নয়, বসে ছিলাম। তারপরে সব রাখি পরাতে এসেছে আজকে বোনরা দাদাদেরকে, তো ওগুলোই এনজয় করছিলাম। তো এই গ্যাসের মধ্যে ডাল বসালাম, ভাত এখনও বসাইনি, উনান জ্বালবো, উনানে ভাত হবে। তাই তো নিরামিষ, কী রান্না করি আর দেখা যাক। আর আজকে রোদটা খুব সুন্দর বেরিয়েছে, কদিন তো বৃষ্টি হচ্ছিলো, কি সুন্দর রোদ বেরিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, বুঝতে পারছো? এই দেখো ভালোই রোদ বেরিয়েছে। ছাদে অনেক জামা কাপড় মিলে দিয়েছি, এখন ছাদকে যাচ্ছি না, রান্না করে নিই, পরে যাবো একবারে। আর তোমাদের শুধু রোদটা দেখাচ্ছি আর কি। পূর্ণিমা ফুলের কত মিষ্টি এলো দেখো আমাদের বাড়িতে। চলো
দেখো একদিকে Rakhi bandhon এর মিষ্টি আসতেছে আর আমার ছেলে একটা একটা করে খেয়ে নিচ্ছে। এই দেখো কত রকমের ভ্যারাইটির মিষ্টি। তারপরে আমার কর্তামশাইয়ের হাতটা পুরো ভর্তি হয়ে গেছিলো রাখিতে, দেখাচ্ছি তোমাদেরকে সেটাও। দেখো পুরো হাত ভর্তি, আর ছেলেরও হাত ভর্তি ছিল, ছেলে গিয়ে নিয়ে গেছিলো আর কি, যারা পড়েছিল। এই দেখো পুরো হাত ভর্তি হয়ে গেছে। তো তারপরে রান্না বান্না করলাম, রান্না বান্না করে এই যে উঠোনের সামনে এটা বসেছিলাম, এত রোদ গরম লাগছিলো, তাই ওখানটায় উঠে মানে এসে বসেছিলাম। রান্না কমপ্লিট হয়ে শাশুড়িমাকে খেতে দিয়ে।
দুপুর 1:40, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড় টাপড় ধোয়া গেছে, ছাদে মিলে দিয়ে গেলাম। কিন্তু এখন দেখছি যে জোর মেঘ উঠছে ওই দিকটায়, পশ্চিম আকাশে, দেখাচ্ছি তোমাদেরকে সেটাও। তো রোদ আছে কিন্তু মেঘও উঠছে। থাক রোদটা ঝরে, মানে জলটা ঝরে যাক, তারপরে নিয়ে যাবো পরে। তারপরে কী রান্না করবো করবো বলে করলাম বাঁধাকপির তরকারি আর মুগের ডাল। আজকে তো নিরামিষ, আর বিশেষ কিছু রান্না করিনি। আজকেও এক জায়গায় নেমন্তন্ন ছিল আমাদের পাশের গ্রামে খুঁটি পূজা, দুর্গা পুজো উপলক্ষে, মানে খুঁটি পূজা আজকে ছিল রাখি পূর্ণিমা উপলক্ষে। তো সেখানেও নেমন্তন্ন ছিল, কিন্তু আমি যাইনি। আমি কেন কেউই যাইনি, শুধু কর্তামশাই গেছে, মানে গিয়েছিল আর কি নেমন্তন্ন রক্ষার জন্য। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর আকাশের মেঘটা কীরকম উঠছে দেখাচ্ছে, আবার কিছুক্ষণ পরেই হয়তো আসতে হবে জামা কাপড় কুড়াতে। তো জলটা ঝরে যাক আর কি। বন্ধুরা কী পরিমাণ মেঘটা উঠছে তোমরা হয়তো ক্যামেরাতে মানে ফোনে অতটা বুঝতে পারছো না, মানে প্রচণ্ড কালো হয়ে উঠছে। এদিকটাতে আছে রোদ, আর এদিকে দেখো নীল আকাশ, আর ওদিকটাতে পুরো কালো হয়ে মেঘ উঠছে পুরো, দেখতে পাচ্ছ? এদিকে জামা কাপড় আছে, ওদিকে শাড়িটা মিলেছি।
তো আবার পরে আসবো ফোন, জোর মেঘ উঠলে পরে, জোর উঠে গেছে, এখনও রোদ আছে, তো থাক, পরে এসে নিয়ে যাবো। চলো পরে দেখা।
বলেছিলাম না যে খুঁটি আমাদের এখানে দুর্গা পুজো হবে, তার খুঁটি পূজার নেমন্তন্ন ছিল আমাদের, আমরা যাইনি কেউ, কর্তামশাই শুধু গেছিলো। এই যে এইটা এখানে মানে কতগুলো ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো খুঁটি পূজা হয়েছিল সেটাই শেয়ার করলাম আর কি। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, আমরা কেউ যাইনি, কর্তামশাই শুধু একাই গিয়েছিলো আর কি আমাদের বাড়ি থেকে। তারপরে একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি তোমাদের সামনে, যে চা করতেছি আর কি, সন্ধ্যা টন্ধা দেওয়ার পর চা করতেছি, দুধ চা। তো আমরা তো দুধ চাই খাই, তোমরা সেটা জানো। তো এই দুধ চা খেয়ে করেছিলাম, আর তার সাথে একটু আমি মুড়ি খেয়েছিলাম অল্প করে। সকালে ছোলা সিদ্ধ ছিল আর তার একটু চানাচুর নিয়েছিলাম আর কি। তারপরে রাত্রে বানিয়েছিলাম লুচি, আজকে তো পূর্ণিমা, ভাত করিনি, লুচি, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মিষ্টি আর ছিল ছোলার ডাল। এই আজকে রাত্রের মেনু। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। এই দেখো ছেলে এখানে খাচ্ছে সব কিছু দিয়ে একসাথে, আর ওরও হাতটা ভর্তি দেখতে পাচ্ছ বন্ধুরা, ও তবু অনেক রাখি খুলে দিয়েছে। তো চলো টাটা।